অবশ্যই ভালো লাগতেছে।
বাসা থেকে বের হলাম, এখন বের হয়ে এখন যাব নিউ মার্কেটে। নিউ মার্কেট আসার পর একটা চা খাইলাম, চা খাইতেছি আর বন্ধুদের জন্য ওয়েট করতেছি, ওরা আসবে। আমাকে ওয়েট করানোর পর ফাইনালি আমার বন্ধুরা আসতেছে। এখন বাজে হচ্ছে চারটা। আমরা এখন যাব নিউ মার্কেট থেকে নতুন ব্রিজ। সো নতুন ব্রিজ আসলাম, এখন নতুন ব্রিজ থেকে হচ্ছে আমরা যাব আমাদের গন্তব্যে। গাড়ির জন্য ওয়েট করতেছি সবাই। ফাইনালি গাড়িতে উঠে পড়লাম। এই জায়গাটা কোথায় হইতে পারে সবাই একটু কমেন্টে জানান। আচ্ছা, কমেন্ট করতে হবে না, আমি বলে দিই। এটা হচ্ছে কেরানীহাট। সকালের ভিউ এখন হচ্ছে বাজে ছয়টা। আমাদের আসতে সময় লাগছে দুই ঘন্টার মতো অলমোস্ট। সো ভিউটা ভালো লাগছে এই জন্য নিলাম। তো আমাদের গাড়ি চলে আসছে, এই গাড়ি করেই আমরা যাব। মূলত আমাদের যে ট্যুরের গাড়ি হচ্ছে এটাই, এটাই আমাদের সব জায়গায় ঘোরাবে। গাড়িতে ওঠার পর ফিলিংস কিন্তু অনেক বেশি ঠান্ডা। সো যারা যারা আসবেন সবাই আমি বলবো কি যে ভালো কাপড় চোপড় নিয়ে আসেন শীতের জন্য, because অনেক বাজেভাবে শীত। আর এই টাইমে যদি আসতে চান তাহলে আমি মনে করবো যে সকাল টাইমটা বেটার, সকালে আসার ট্রাই করবেন সবাই। যদি সকালে আসেন তাহলে ওই জায়গার ভিউটা খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। সকাল টাইমে ভিউটা আরো ভালো থাকবে। গাড়িতে ওঠার পর আমাদের ফিলিংস সো কুল। আর এটা হচ্ছে স্বর্ণ মন্দির, যদিও বা আমরা এখানে যাই নাই, এটা নাকি অফ এখন। সো নেক্সট টাইম আসলে যাব। এটা একটা জায়গায় দাঁড়াইলাম, এই জায়গার ভিউটা খুব সুন্দর ছিল, এই জন্য এই জায়গায় দাঁড়াইলাম। মেঘটা অনেক, মেঘটা ছিল কিন্তু অনেকটা কম। আমরা যদি আরো মর্নিং আসতে পারতাম তাইলে মেঘটা আরো বেশি পাইতাম। আমাদের লেট হয়ে গেছে, আমাদের গাড়িটা আসতে লেট করছে, এই জন্য। আমাদের আসার কথা ছিল হচ্ছে ছয়টায় রওনা দেওয়ার কথা ছিল কেরানীহাট থেকে। সো আমরা গাড়িতে উঠছি সাতটার দিকে অলমোস্ট। সো এই জন্য আমরা ইয়েটা পাই নাই ভালোভাবে, মেঘটা আরও পাই নাই। যদিও বা এখনো অনেক সুন্দর। আপনার মাথায় যদি কোনো ডিপ্রেশন থাকে আমি বলবো এসব জায়গায় যান। এইসব ভিউ দেখার পর আমার মনে হয় না কোনো মানুষের মাথায় ডিপ্রেশন থাকবে। সো যাদের মাথায় খুব বেশি ডিপ্রেশন, ফ্রেশ হতে চান, মাইন্ডকে ফ্রেশ রাখতে চান, তাইলে আমি বলবো এরকম কিছু জায়গায় যান, তাইলে আপনার মাইন্ডটা অনেক ভালো থাকবে। আর এটাই আমার ফার্স্ট ব্লগ, সো কোনো ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমা দৃষ্টিতেই দেখবেন। আর আপনারা, আমি জানি আপনারা এর থেকে ভালো কিছু আমার থেকে ডিজার্ভও করেন না, যদিও বা তাই বলে দিলাম। এটা আমার first vlog, long time vlog, so long time কথা বলতে হইতেছে, আমি খুব নার্ভাস যেহেতু ফার্স্ট ব্লগ, কোনো সময় এরকম লং টাইম কথা বলি নাই ক্যামে। সো বাকি পথগুলো হচ্ছে আমরা গান শুনেই যাই, দেন গাড়ি থেকে নেমে আবার কথা বলি।
চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে, জনশূন্য কোনো প্রাচ্যে। যদি চাও রাঙিয়ে দাও এই স্বচ্ছ জল, গরবর্ণহীন রংধনু।
চাইলে তুমি বুনতে পারো স্বপ্নের রঙিন জাল, যদি না বা থাকে স্বপ্ন অপূর্ণ। চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে, জনশূন্য কোনো রাজ্যে। চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে, জনশূন্য কোনো রাজ্যে। চাইলে তুমি দিনকে বলতে পারো চাঁদের কারাগার, ঝরাতে পারো শুরু উত্তপ্ত সূর্য হতে। যদি চাও তুমি গুনতে পারো অগণিত তারা, মুছে দিতে পারো তুমি রাতের অন্ধকার। চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে, জনশূন্য কোনো রাজ্যে। চাইলে তুমি হারিয়ে যাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Saimon. কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। সো ফাইনালি চলে আসলাম আমরা নীলগিরিতে। গাড়ি থেকে নামলাম এখন। এখানে ভাইয়ারা ছবি তুলতেছে নীলগিরির সামনে, আর আমি আপনাদের জন্য ভিডিও রেডি করতেছি। সো এটা হচ্ছে নীলগিরির টিকিট কাউন্টার। এখান থেকে আপনারা টিকিট কাটবেন। আমার বন্ধুরা টিকিট কাটতেছে আর আমি আপনাদের জন্য ভিডিও করতেছি সবার জন্যই অ্যান্ড আমার জন্যই, আমার পেজের জন্যই, আমার ইউটিউব চ্যানেলের জন্যই। সো আমাদের টিকিট কাটা শেষ, এখন ঢোকার পালা। এখানে দিতেছে আমাদের টিকিট একজন একজনকে। এটা হচ্ছে আমার টিকিট। একটা টিকিটের মূল্য নিচে হচ্ছে আপনার একশো টাকা করে। সো একশো টাকা হিসাবে বেশি না, এখানে যে ভিউগুলো এগুলো কোটি টাকা দিয়ে কিনা পাওয়া যাবে না এরকম ভিউ। সো সবাই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এন্ড ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর সবাই কমেন্ট করবেন ভিডিওটা কেমন হয়েছে, কোনো ভুল ত্রুটি থাকলে এগুলো ধরাই দিবেন যেন আমি এগুলো নেক্সট টাইম শুধরাই নিতে পারি। আমার চুলগুলো তো এমনিতেই দেখতে ক্ষেতের মতো, এখন কুয়াশা এন্ড রোদ সবকিছু মিলাই চুলগুলো আরো বাজে হয়ে গেছে। সো আসার সময় আপনারা যদি একটা ক্যাপ পরে আসতে পারেন আমার বন্ধুর মতো, তাইলে চুলগুলো হয়তো ভালো থাকবে, নাইলে আমার মতো সব এইরকম হয়ে যাবে, আমার অবস্থার মতো হয়ে যাবে। সো ফাইনালি ঢুকে পড়লাম আমরা অলমোস্ট। এখানে ঢোকার পর আমার নিঃশ্বাসটা কেমন জানি মধুর মধুর লাগতেছে এরকম।
এরকম সুন্দর জায়গা আমি আমার লাইফে দেখি নাই। আমি অত বেশি ঘুরি না, আমার বন্ধুরা অনেক ঘুরে, আমি অত বেশি ঘুরি না। সো ঢোকার পর ফার্স্টই দেখলাম একটা ভাইয়া ছবি তুলতেছে। কেন ছবি তোলার মতোই জায়গা এই জায়গাটা, কেন ভিউটা ও মাই গড, পুরোই মারাত্মক ভিউ। আল্লাহর সৃষ্টি যে কতটুকু সুন্দর হয়, এটা এই জিনিসগুলো যদি না দেখি তাহলে আমরা বুঝতে পারবো না যে আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর হয়। এখন টাইম হচ্ছে দশটা অলমোস্ট। সো আপনারা যদি আসেন তাহলে আরো মর্নিং আসে ট্রাই করবেন। আরো মর্নিং যদি আসেন তাহলে হচ্ছে ভিউটা অনেক ভালো পাবেন আপনারা। আমিও এখানে ফার্স্ট টাইম, আমি এর আগে আসিনি। আমার বন্ধুরা বলতেছে যে মর্নিংয়ে নাকি ভিউটা অনেক ভালো থাকে, সো আপনারা মর্নিং আসা ট্রাই করবেন। সো একটু ঘুরে ঘুরে দেখলাম, আপনাদেরকেও দেখানোর ট্রাই করি সবকিছু যে এখানে কি কি আছে। এখানে ঘোরার অনেক প্লেসই আছে, যদিও বা বসারও প্লেস আছে। যারা কাপেল আসবেন তাদের জন্য সুযোগ সুবিধা আছে, সবার জন্য সুযোগ সুবিধা আছে, not like couple, সবার জন্যই। যারা কাপেল আসবেন তাদের জন্য বসার জায়গা আছে, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এখানে ফ্যামিলি নিয়ে আসলে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন ফ্যামিলির সাথে বসে এই ভিউগুলো। কোটি টাকা দিয়ে কিনা পাওয়া যাবে না এই ভিউ। আমিও সব জায়গায় ঘুরে ঘুরে দেখতেছি এন্ড আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি সবকিছু। আর সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে এখানকার রেস্টুরেন্ট। এখানে একটাই রেস্টুরেন্ট আছে, আমি আর দেখি নাই, আমার মনে হয় না এখানে আর আছে রেস্টুরেন্ট। আমি সব জায়গায় ঘুরলাম, এখানে রেস্টুরেন্ট জাস্ট একটাই, এটাই। মজার বিষয় হচ্ছে এখানে যে রেস্টুরেন্টে আপনাদের খাবারের দিক দিয়ে যে হেল্পগুলো করবে এগুলো হচ্ছে আমাদের আর্মি স্যাররাই। এখানকার সব জিনিসই ওনাদের আন্ডারে, সো আপনারা ফুললি সেফলি এখানে আসতে পারবেন। সো অনেকক্ষণ তো আমার মতামত শুনলেন, এখন সামনে গিয়ে কারো অপিনিয়ন নিয়ে এই জায়গা সম্পর্কে কেমন লাগতেছে ওনার, ওরা জিজ্ঞেস করি কারোর থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আপনাদের বাসা কোথায়?
বাসা হচ্ছে ঝিনাইদহ।
ঝিনাইদহ, দূর থেকে আসছেন তাইলে।
জি জি, অনেক দূর থেকে।
আপনাদের আসার পর থেকে কেমন লাগতেছে এখানে?
অবশ্যই ভালো লাগতেছে, একটা ব্যতিক্রম জায়গা, নতুন অভিজ্ঞতা, ভালোই লাগছে।
টিকিট হিসাবে কি জায়গাটা আপনাদের জন্য কিরকম?
আমরা এখনো পুরোটা ঘুরে দেখতে পারি নাই, এই এখনো সোজা শুধু এখানে এসে দাঁড়াইছি, অনেক এখনো যাইনি।
মানে এদিক সেদিক যান নাই?
পুরোটা ঘুরলে বুঝতে পারবো যে আসলে জায়গাটা কেমন।
এইখানে আর্লি আসলে I think ভালো। আপনার মতামত কি? সকালে বা এই টাইমে
অবশ্যই সকালে আসলে ভালো, সকালে আসলে অবশ্যই ভালো, কারণ সকালের ওয়েদারটা যে এখন শীতের সময় কম রোদের ভিতরে ঘুরতে অবশ্যই ভালো লাগে। এখন রোদের অনেক তাপ, তো ঘুরতে খুব একটা অসুবিধা হচ্ছে আর কি।
ছবি তোলার জন্য সবকিছুর জন্য অসুবিধা, আর্লি আসলে ভালো আপনার মতে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 আর্লি আসলে ভালো।
সো ভাইয়ার মতামতটা শুনলেন আপনারা সবাই। এখন হচ্ছে এখানে আমি যেভাবে বলছিলাম শুরু থেকে যে মর্নিংয়ে আসলে ভালো হয়, কারণ এখন রোদের তাপ অনেক বেশি। সো রোদের মধ্যে আপনি জিনিসটা ভালোভাবে দেখতেও পাবেন না, এত সুন্দর জায়গা, রোদের তাপ অনেক বেশি। ও ফাইনালি আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আপনারা যদি পারেন তাহলে হচ্ছে সানস্ক্রিন বা লিপ বাম, এই দুইটা জিনিস দিয়ে আসেন। লিপস অনেক জ্বলতেছে এখন, রোদের তাপ এত বেশি এখানে। আমার এতক্ষণ যে ভিডিওগুলো করে দিয়েছিল এটা হচ্ছে আমার এই পিসের যে বন্ধু আছে ওই বন্ধুটাই, বাকি সবাই হচ্ছে সামনে দাঁড়িয়ে আছে, ওরা ওদেরও ঘোরা শেষ, সবাই এখানে ছায়ার নিচে দাঁড়িয়ে আছে। সো আজকে আমিও যাচ্ছি, সবাই ভালো থাকিয়েন and thanks for watching this video.